সিপাহী, সিপাহী, রাজ্যে যে অসহায়দের পাশে এই যে গম চাল ভুট্টা বিতরণের জন্য তোমার কাছে দিয়েছিলাম, তুমি কি সেগুলো যথাযথভাবে পালন করেছো?
জি মহারাজ জি।
সিপাহী, তোমার সাথে আর কে কে গিয়েছিল?
মহারাজ, আমার সাথে মামুন গিয়েছিল।
সিপাহী মামুন,
জি মহারাজ জি।
তোমরা দুজন যে বন্টনে গিয়েছিলে গরিব অসহায়ের পাশে, তোমরা কি ঠিকঠাক ভাবে সেগুলো পালন করেছো? সব কি ঠিকঠাক বিতরণ হয়েছে?
জি মহারাজ জি, ওর থেকে আমার বাসায় পঞ্চাশ বছর তাবল আছে আর সব ভালোভাবে বিতরণ করে দিছি।
আমার রাজ্যে আমি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, আমার রাজ্যে এমন কালসাপ রাখবো না। লম্বু সিপাহী,
আদেশ করুন জাহাপানা।
এই দুটোকে আমি, এই বেঈমান ঘাতক দুটোদের আমি মৃত্যু চাই। সিপাহী, আমার এই রাজ্যে বেঈমানের কোনো জায়গা নেই। বেঈমানের কি নেই?
জায়গা নেই।
সিপাহী, ওকে মৃত্যুদণ্ড দাও। সিপাহী, সিপাহী, এটাকেও শেষ করে দাও এই বেঈমানটাকে। সেনাপতি, এই দুটোকে কি করবে?
আপনি কোনো চিন্তা করেন না মহারাজ, এ দুটোকে নিয়ে আমাদের ওই বড় পুকুরে, মাগুর মাছের পুকুরে ফেলে দিচ্ছি নিয়ে দিয়ে। এই, এটাকে নিয়ে যাও।
এই রাজ্যে আমার পরে তুমি সেনাপতি হবে রাজা, তাই লোভ থেকে বিরত থাকবে।
জি মহারাজ জি।
আর তুমি প্রস্তুতি নাও সেনাপতি, আমার পরেই তুমি রাজা, তুমি প্রস্তুতি নাও।
আজ্ঞে মহারাজ, আপনার হুকুমই মঞ্জুর করলাম।